আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি BeBrainer Biology by Sabit Bhaiya। আমরা আমাদের আজকে 43তম ক্লাসে পৌঁছে গিয়েছি। তোমরা জানো তোমাদের সময় কিন্তু প্রায় শেষ, তবুও আমি আসলে চেষ্টা করছি তোমরা জানতে যে আমার আসলে পরীক্ষা চলছে, যে কারণে রেগুলার তোমাদের যে আপডেট রাখা এটা আমি করতে পারিনি, এ কারণে আন্তরিক দুঃখিত। তবে আমি চেষ্টা করছি যেন অন্তত তুমি পরীক্ষার আগের দিন সম্পূর্ণ অংশটা ক্লিয়ার করে যেতে পারো বা দেখে যেতে পারো। আচ্ছা, সো আমরা চলে এসেছি DAY-43-তে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম প্রশ্ন হচ্ছে প্রাণীবিজ্ঞানের জনককে। সো জনক সম্পর্কিত যত ধরনের প্রশ্ন আছে সাধারণ বিজ্ঞান যারা আছে প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, এবং আমি কিন্তু আমাদের যে জীববিজ্ঞান হট সাজেশন আছে সেখানে কিন্তু জনক সংক্রান্ত বা প্রাণীবিজ্ঞান বলো উদ্ভিদ বিজ্ঞান বলো সব ধরনের জনক আমি হচ্ছে সেখানে ইনক্লুড করে দিয়েছি। তোমার দায়িত্ব হচ্ছে সেটা পড়ে পরীক্ষার হলে যাওয়া। সো এটা সঠিক উত্তর মোটামুটি আমরা সবাই জানি যে আমাদের থিওফ্রাস্টাস হচ্ছে উদ্ভিদ বিজ্ঞানের জনক এবং আমাদের অ্যারিস্টটল ভাই হচ্ছেন কি প্রাণীবিজ্ঞানের জনক, তথা আমরা বলতে পারি জীববিজ্ঞানের জনক। আচ্ছা, পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে ভুট্টার বৈজ্ঞানিক নাম কি। এই জায়গাটা আমি খুব তালগোল পাকিয়ে ফেলতাম। সো তোমাদেরকে বলে রাখি যে আমাদের অরাইজা স্যাটিভা এটা হচ্ছে আমাদের ধানের বৈজ্ঞানিক নাম, আমাদের জিয়া মায়েস এটা হচ্ছে ভুট্টার বৈজ্ঞানিক নাম, এবং ট্রাইটিকাম অ্যাস্টিভাম। আমি মূলত এই দুইটার মধ্যে ঝামেলা লাগিয়ে ফেলতাম। সো এই যে দেখো, এই যে অ্যাস্টিভাম আছে না, অ্যাস্টিভাম দিয়ে মনে রাখবা যে আটা, এ দিয়ে আটা, এ দিয়ে অ্যাস্টিভাম। সো এটা হচ্ছে আমাদের জিয়া মায়ের সঠিক উত্তর। ডেলোনিক্স রেজি এটা সম্ভবত আমাদের কৃষ্ণচূড়ার বৈজ্ঞানিক নাম। সো এইগুলা হচ্ছে আমাদের বৈজ্ঞানিক নাম, এবং বৈজ্ঞানিক নাম তো আমাদের একটা আসতে পারে, এটা আমি ধারণা করছি ইনশাল্লাহ। মাশরুম কি? মাশরুম কিন্তু এক ধরনের ফাঙ্গাস। আমরা জানি যে মাশরুমের যদি আমরা কথা বলি তাহলে হচ্ছে আমাদের সবার চোখের সামনে কিন্তু মাশরুম বলতে একটা ফাঙ্গাস বা হচ্ছে একটা আমাদের কি বলে তোমার হচ্ছে ফানজাই ভেসে ওঠে। তো তোমরা যারা হচ্ছে আমাদের জীববিজ্ঞান বা ক্লাস 9-10 এর প্রথম অধ্যায় পড়ছো, সেখানে কিন্তু ফানজাইয়ের মধ্যে মাশরুমের ছবিটাই তোমরা হচ্ছে দেখেছো। ফানজাইয়ের মধ্যে ওই যে আমাদের 5টা রাজ্যের মধ্যে তুমি যখন হচ্ছে এই যে ছবি দেখেছো তখন ফাঙ্গাসের মধ্যে যে জিনিসটা দেখেছো, ফাঙ্গাস না, ওখানে বলা হয় ফানজাই, সে ফানজাইনের মধ্যে যে ছবিটা দেখেছো সেটা কিন্তু মাশরুমের ছবি ছিল। সো মাশরুম কি এক ধরনের ফাঙ্গাস। ওকে, আচ্ছা, এরপর দেখো বৈজ্ঞানিক নামের প্রথম অংশটি কি নির্দেশ করে? খুব ভালো একটা প্রশ্ন। আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমাদের বৈজ্ঞানিক নামকরণ বা দ্বিপদ নামকরণ যেটি আমাদের ক্যারোলাস লিনিয়াস আবিষ্কার করেছিলেন বা শ্রেণীবিন্যাস আবিষ্কার করেছিলেন, তিনি কিন্তু আমাদের একটা 7টা ধাপ বা হচ্ছে আমাদের বৈজ্ঞানিক নামের জন্য 7টা বিষয় তিনি কিন্তু নির্বাচন করেছিলেন। তার মধ্যে সর্বশেষ দুইটা মানে দুইটা পদ্ধতি বা হচ্ছে দুইটা অংশ দিয়ে আমরা হচ্ছে বৈজ্ঞানিক নাম নির্দেশ করি। তো এর মধ্যে সর্বশেষ যেটা আছে সেটাকে আমরা বলি প্রজাতি, আর এর আগেরটাকে আমরা বলি হচ্ছে গণ বা হচ্ছে জেনাস। প্রজাতিকে বলি হলো স্পেসিস। তো আমরা যদি হোমো স্যাপিয়েন্স বা মানুষের ক্ষেত্রে লক্ষ্য করি, এখানে হোমো হচ্ছে গণ বা আমাদের এই যে জেনাস, আর প্রজাতি কি? প্রজাতি হচ্ছে স্যাপিয়েন্স বা হচ্ছে আমাদের যেটাকে বলি হচ্ছে আমাদের এই যে স্পেসিস। ওকে, সো বৈজ্ঞানিক নামের প্রথম অংশটি কি নির্দেশ করে? গণ বা হচ্ছে জেনাস নির্দেশ করে। পরবর্তী প্রশ্ন বলা হয়েছে যে প্রাণী জগতের উৎপত্তি এবং বংশগতি সম্বন্ধনীয় বিদ্যাকে কি বলা হয়? আমরা জানবো যে আমাদের বংশগতীয় বা হচ্ছে বংশ সম্বন্ধীয় যা কিছুই হোক না কেন সেটাকে আমরা বলবো যে আমাদের গ্রেগর জোহান মেন্ডেল আবিষ্কৃত জেনেটিক্স। বলবো বংশগতিবিদ্যা বা জেনেটিক্স। খুবই সহজ একটা আমাদের হচ্ছে এখানে প্রশ্নটা ছিল। আচ্ছা, পরবর্তী প্রশ্ন বলা হয়েছে কোনটি ভৌত জীববিজ্ঞানের বিষয়। খুব ভালো একটা প্রশ্ন। ভৌত জীববিজ্ঞান আসলে আমাদেরকে মিন করে আমাদের মানে বলা যেতে পারে যে মেইন যে টার্মগুলো আর কি, ওকে, মেইন যে টার্মগুলো, যেমন হচ্ছে আমাদের এখানে তুমি ধরো ফার্মেসির কথা চিন্তা করো, ফার্মেসি কিন্তু একটা প্রয়োগ। প্রয়োগ বলতে কি যে তুমি যখন জীববিজ্ঞানের পড়াশোনাকে ব্যবহার করে এরপরে তুমি যখন হচ্ছে এখানে প্রয়োগ করতে যাচ্ছ, সেটাকে আমি বলতেছি আমার মানে ফলিত জীববিজ্ঞান বা আমার প্রায়োগিক জীববিজ্ঞান। আবার জীবপ্রযুক্তি, তুমি একটা জ্ঞান ব্যবহার করে এখানে তুমি এটাকে ইমপ্লাই করতেছো। পরজীবী বিদ্যা, কীট তত্ত্ব, ঠিক আছে। সো এই ব্যাপারগুলো কি, এই ব্যাপারগুলো হচ্ছে আমাদের ফলিত জীববিজ্ঞান। বাট শারীরবিদ্যা বা যেটাকে আমরা বলি হচ্ছে আমাদের কি মরফোলজি, এই মরফোলজি কিন্তু হচ্ছে আমাদের ভৌত জীববিজ্ঞান, অর্থাৎ আমাদের পড়াশোনার বিষয় হচ্ছে আমাদের কি শারীরবিদ্যা বা হচ্ছে আমাদের ভৌত জীববিজ্ঞান। সো আমি একটু কনফিউজড যে আমাদের পরজীবী বিদ্যাটাও এটার ইনক্লুড কিনা। তো তোমরা একটা কাজ করবে, সেটা হচ্ছে তোমরা তোমাদের ক্লাস 9-10 এর যে বইটা আছে তার বইয়ের একদম প্রথম যে অংশটা আছে সেই বইয়ের প্রথম অংশ মানে হচ্ছে প্রথম অধ্যায় আর কি। সো প্রথম অধ্যায়ে গেলে তোমরা দেখবা যে আমাদের এখানে কিন্তু মানে ভৌত জীববিজ্ঞান এবং হচ্ছে আমাদের যে ফলিত জীববিজ্ঞান, ভৌত জীববিজ্ঞান বলতে কি বোঝানো হয় যে আমাদের প্র্যাকটিক্যাল যে বিষয়গুলো, প্র্যাকটিক্যাল না সরি, আমাদের যে থিওরিটিক্যাল যে বিষয়গুলো সেগুলোকে আমরা বলি হচ্ছে আমাদের ভৌত জীববিজ্ঞান। আর যখন আমরা বলবো যে আমাদের ফলিত জীববিজ্ঞান, তখন সেটাকে আমরা বলবো হচ্ছে আমাদের ভৌত জীববিজ্ঞান। সো আমি একটু নিশ্চিত হই যে আমাদের আসলে এটা ভৌত জীববিজ্ঞানের মধ্যে পরজীবী বিদ্যাও অংশ ইনক্লুড কিনা। আমি তোমাকে যদি একটু ধাপে ধাপে বলি যে আমাদের ভৌত জীববিজ্ঞানের মধ্যে কি কি থাকে। আমাদের ভৌত জীববিজ্ঞানের মধ্যে থাকে অঙ্গ সংস্থান বা মরফোলজি, শ্রেণীবিন্যাস বিদ্যা বা ট্যাক্সোনমি, তারপরে থাকে আমাদের শারীরবিদ্যা, যেটাকে আমরা, আচ্ছা এটা হচ্ছে শারীরবিদ্যা ছিল, দুঃখিত। সো এটা হচ্ছে আমাদের ফিজিওলজি। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের হিস্টোলজি, তারপরে হচ্ছে আমাদের ভ্রূণবিদ্যা যেটাকে আমরা বলি এমব্রায়োলজি, তারপরে আমাদের কোষবিদ্যা বা সাইটোলজি, বংশগতিবিদ্যা বা জেনেটিক্স, বিবর্তনবিদ্যা বা এভলিউশন, বংশ বাস্তুবিদ্যা বা হচ্ছে ইকোলজি মানে পরিবেশ সংক্রান্ত, তারপরে হচ্ছে এন্ডোক্রাইনোলজি, এন্ডোক্রাইনোলজি হচ্ছে আমাদের হরমোন সংক্রান্ত বিষয় আসে, জীবভূগোল মানে হচ্ছে বায়োজিওগ্রাফি। তো এই বিষয়গুলো হচ্ছে আমাদের ভৌত জীববিজ্ঞান। তার মানে পরজীবী বিদ্যা বা আমাদের যেটাকে আমরা বলি কীটতত্ত্ব বা প্যারাসাইটোলজি, এটা কিন্তু হচ্ছে আমাদের এটার ইনক্লুড না, বরং এটা আমাদের কি ফলিত জীববিজ্ঞানের অংশ। ওকে, সো আমি এখানে শারীরবিদ্যাটা বলে ফেলেছিলাম যে মরফোলজি, মরফোলজি তো অঙ্গ সংস্থানিক বিদ্যা, আর শারীরবিদ্যা কি, এটা হচ্ছে আমাদের ফিজিওলজি। ওকে, আচ্ছা একটু প্রেশার লাগতেছে আমার, যে কারণে হচ্ছে দু একটা কথা ভুল হতে পারে, স্লিপ অফ টাং, আশা করি তোমরা হচ্ছে জিনিসটাকে স্বাভাবিকভাবে নিবা। আচ্ছা, সো বাংলাদেশের একটি জীবন্ত জীবাশ্মের নাম, অর্থাৎ জীবন্ত জীবাশ্ম বলতে বোঝানো হয় যে তার আশেপাশের যত জীব আছে তারা সবাই হচ্ছে বিলুপ্ত হয়ে গেছে, বাট ও একা হচ্ছে জীবিত আছে, এটাকে আমরা বলি হচ্ছে জীবন্ত জীবাশ্ম। এটার একটা উদাহরণ হচ্ছে আমাদের রাজকাকড়া। এটা একটা উদাহরণ কি আমাদের রাজকাকড়া। সো এটার উদাহরণ বা হচ্ছে এটার উত্তর একদম সহজ, রাজকাকড়া। পরবর্তী প্রশ্ন দেখো যে মুক্তা আসলে কি? মুক্তা হচ্ছে মূলত ঝিনুকের প্রদাহের ফল, অর্থাৎ মুক্তা যদি বা আমাদের ঝিনুক যদি কোনো কারণে কোনো ফরেন বডি তার দেহে ঢোকে বা হচ্ছে ধরো তার মধ্যে একটা বিষক্রিয়া ঘটছে, এই বিষক্রিয়া ঘটার কারণে তার শরীরে হচ্ছে প্রদাহ সৃষ্টি হয় এবং এই প্রদাহের ফলে কিন্তু আমাদের এই মুক্তার মানে ঝিনুকের মধ্যে মুক্তার সৃষ্টি হয়। তাহলে মুক্তা যে জিনিসটা আমরা মনে করি যে ঝিনুকের একটা বড় অলঙ্করণ, সেটা কিন্তু আসলে তার কষ্টের ফল, ওকে, মানে ইনফ্লামেশনের ফল। এরপর দেখো তোমার হচ্ছে মূল নেই কোন উদ্ভিদে, মূল নেই মসে, কোথায় নেই? মূল নেই মসে। তোমরা মনে রাখবা আমাদের মূল বা হচ্ছে আমাদের যে মস আছে, মসবর্গীয় উদ্ভিদ বা মস জাতীয় উদ্ভিদ, সেই মস জাতীয় উদ্ভিদ কোথায়? মস জাতীয় উদ্ভিদ কিন্তু হচ্ছে আমাদের ব্রায়োফাইটা। সো তাদের কিন্তু মূল নেই, তাদের কি মূল নেই, তারা হচ্ছে তোমার মনে করো শ্যাওলার মতো এখানে সেখানে তোমার হচ্ছে লেপটিয়ে থাকে। সো এই কারণে তাদের কোনো মূল নেই, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো যে কোন বিজ্ঞানী রোগ জীবাণু তত্ত্ব আবিষ্কার করেন, অর্থাৎ কোন বিজ্ঞানী আমাদের এই যে রোগ জীবাণু সংক্রান্ত যে তত্ত্ব আছে সেই তত্ত্বটা আবিষ্কার করেন। এটা হচ্ছে আমাদের খুব পরিচিত একজন বিজ্ঞানী, তার নাম হচ্ছে আমাদের লুই পাস্তুর। তার নাম কি? লুই পাস্তুর। তো এই লুই পাস্তুর ব্যক্তি কিন্তু হচ্ছে আমাদের এই রোগ জীবাণু তত্ত্ব আবিষ্কার করেন এবং একই সাথে আমাদের যে কুকুরে কামড়ালে আমরা যে কি বলে তোমার টিকাটা নেই, সেই টিকাটাও কিন্তু হচ্ছে আমাদের এই লুই পাস্তুরই আবিষ্কার করেছেন। র্যাবিস ভাইরাসের জন্য যে টিকাটা আছে সেটা তিনি আবিষ্কার করেছিলেন। ওকে, আচ্ছা, এরপর দেখো অ্যানাটমি শব্দের অর্থ কি? একটু আগে আমরা যে দেখে আসলাম না যে অ্যানাটমি শব্দের অর্থ একটু আগে আমাদের বলতে পারি যে তোমার মানে আমাদের যে কি বলে ফিজিওলজি, এই ফিজিওলজি হচ্ছে কাইন্ড অফ আমাদের শরীরবিদ্যা বা হচ্ছে অ্যানাটমি, অর্থাৎ আমাদের অ্যানাটমি, অ্যানাটমি বলতে বোঝায় আমার শরীরতাত্ত্বিক যে অবস্থান আছে, শরীরতাত্ত্বিক যে বিদ্যা আছে সেটাকে আমরা কি বলি? অ্যানাটমি বলি, রাইট? সেটাকে কি বলি? অ্যানাটমি বলি। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন চলে আসো। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে জীববিজ্ঞানের কোন শাখা হরমোনের কার্যকারিতা নিয়ে আলোচনা করা হয়। একটু আগে আমি তোমাকে কিন্তু বলে ফেলেছিলাম এটার উত্তরটা, আমরা ভৌত জীববিজ্ঞানের শাখাগুলো দেখতে গিয়ে আমরা বলে ফেলেছিলাম। সো এটার উত্তরটা কি? এন্ডোক্রাইনোলজি। কারণ কি বলতো? কারণ এন্ডোক্রাইন মানে কি? এন্ডোক্রাইন মানেই হচ্ছে আমাদের হরমোন। তো লজি মানে হচ্ছে জ্ঞান আর এন্ডোক্রাইন মানে হচ্ছে আমাদের হরমোন। তাহলে এন্ডোক্রাইনোলজি মানে কি হবে? এন্ডোক্রাইনোলজি মানে হবে হরমোনের কার্যকারিতা নিয়ে যেখানে আলোচনা করা হয়। ওকে, আচ্ছা, এরপর দেখো মার্গুলিস পাঁচটি রাজ্যকে কয়টি সুপার কিংডমে ভাগ করেন? আমাদের নিশ্চয়ই মনে আছে প্রথম অধ্যায়ের কথা যে আমাদের যে মার্গুলিস আছে, এই মার্গুলিস এবং হচ্ছে আরো একজন আমাদের সাথে লোক ছিল, তার নাম কি তোমাদের মনে আছে? যে আমাদের R S Whittaker. So R S Whittaker হচ্ছেন আমাদের পাঁচটি মানে জীবজগৎকে পাঁচটা রাজ্যে ভাগ করেন, যেমন হচ্ছে মনেরা, তারপরে হচ্ছে আমাদের মনেরা, তারপরে হচ্ছে প্রোটিস্টা, তারপরে ফানজাই, প্লান্টি এবং আমাদের অ্যানিমেলিয়া। এবং এই পাঁচটা রাজ্যকে আমাদের আবার পরবর্তীতে মার্গুলিস দুইটা কিংডমের আওতাভুক্ত করেন। কয়টা? দুইটা। কয়টা? সুপার কিংডম 1 এবং সুপার কিংডম 2, এই দুটাতে তিনি হচ্ছেন তোমার অন্তর্ভুক্ত করেন, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো যে মৌমাছির বৈজ্ঞানিক নাম কি? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তোমাদের একটা প্রশ্ন করা হয় যে তোমার মৌমাছির যে কালচার বা হচ্ছে মৌমাছি চাষ, সেটাকে আমরা কি হিসাবে আখ্যায়িত করি? সেটাকে আমরা বলি না যে এপিকালচার, আগের ক্লাসে তোমাদের দেখিয়েছিলাম। সো এই অ্যাপিস ইন্ডিকা থেকে কিন্তু হচ্ছে সেই এপিকালচার আসছে। তার মানে অ্যাপিস ইন্ডিকা কি? অ্যাপিস ইন্ডিকা হচ্ছে আমাদের মৌমাছির বৈজ্ঞানিক নাম, ঠিক আছে। ল্যাবিও রোহিটা কি? আমাদের রুই মাছের বৈজ্ঞানিক নাম। এরপর দেখো জীবের যে আমাদের হচ্ছে বৈজ্ঞানিক নামকরণ করা হয় এটা আমাদের কোন ভাষায়? এটা কিন্তু হচ্ছে আমরা মোটামুটি সবাই জানি যে জীবের বৈজ্ঞানিক নাম করা হয় কোন ভাষায়। একটু দুঃখিত, ল্যাপটপটা একটু ঝামেলা করছে। আচ্ছা, সো জীবের বৈজ্ঞানিক নামকরণ করা হয় কিন্তু আমাদের ল্যাটিন ভাষায়। মনে আছে তোমাদের নিশ্চয়ই? এটা কিন্তু হচ্ছে মোটামুটি আমরা সবাই জানি যে জীবের যে বৈজ্ঞানিক নাম বা সাইন্টিফিক নেম, এটা কিন্তু হচ্ছে তার ল্যাটিন ভাষায় করা হয়। এবং এক্ষেত্রে আমরা হচ্ছে আমাদের লেখাটার প্রথম অক্ষরটা অর্থাৎ জেনাসের প্রথম অক্ষরটা শুধুমাত্র বড় হাতের দেই, বাকি যে অংশটা আছে সেই অক্ষরটা আমরা ছোট হাতের লিখি। ওকে, এবং ল্যাটিন ভাষা হওয়ার কারণ কি? কারণ হচ্ছে যাতে করে পৃথিবীর সব জায়গায় হচ্ছে কি হয়, সেম ভাবে তোমার হচ্ছে এই জিনিসটা বিদ্যমান থাকে, অর্থাৎ কোনো প্রকার কি বলা যেতে পারে যে সমস্যা না হয়, তো ভাষাগত সমস্যা না হয়, এই কারণে ল্যাটিন ভাষায় এটাকে লেখা হয়। নিচের কোনটিকে পাওয়ার হাউস বলা হয়? এই টাইপের প্রশ্নগুলো কিন্তু তোমাদের যে কি বলা হয় তোমাদের যেই সাধারণ বিজ্ঞানের যে হট সাজেশন দেওয়া হয়েছে সেখানে খুব সুন্দরভাবে উল্লেখ করা আছে। তোমাদের কাজ হবে এই জিনিসটা পড়া। সেখান থেকে একটা MCQ হয়তো বা এটা আসতে পারে, এটার পরিবর্তে অন্য যে কোনো একটা আসতে পারে, বাট সেটার জন্য তোমাকে হট সাজেশনটা ভালো করে পড়তে হবে। সো কোষের পাওয়ার হাউস বলা হয় আমাদের মাইটোকন্ড্রিয়াকে কেন? কারণ হচ্ছে mitochondria is the power house of our cell. Okay, আচ্ছা পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন হচ্ছে বিজ্ঞানের কোন শাখায় কীটপতঙ্গ নিয়ে আলোচনা করা হয়? সো এখানে দেখো আমাদের কিন্তু একটু ঝামেলা আছে, যেমন হচ্ছে প্যারাসাইটোলজি। এই প্যারাসাইটোলজি ব্যাপারটা কি বলতো? প্যারাসাইটোলজি ব্যাপারটা হচ্ছে যেখানে আমাদের আসলে আমরা বলতে পারি যে পরজীবিতা, প্যারাসাইট, প্যারাসাইট মানে কি পরজীবী, তার মানে পরজীবী নিয়ে আলোচনা করা হয়। তো কীটপতঙ্গ তো সবাই পরজীবী না। আবার হচ্ছে অ্যানথ্রোপোলজি, অ্যানথ্রোপোলজি হচ্ছে আমাদের বলতে পারি আমাদের যে মানে ভূতাত্ত্বিক বা হচ্ছে আমরা বলতে পারি ওই যে তোমরা চিনো না যে আমাদের অ্যানথ্রোপোলজি, এটার একদম ভালো বাংলাটা কি যে তোমার, আচ্ছা ভালো বাংলাটা আমার আপাতত মনে পড়ছে না, বাট অ্যানথ্রোপোলজি এটা হচ্ছে আমাদের ভূতাত্ত্বিক একটা ব্যাপার স্যাপার, মানে প্রাচীন বিষয় আসে। তো এটা গেল। এরপরে হচ্ছে মাইকোলজি। মাইকোলজি কি তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবা। দুইটা জিনিস, একটা হচ্ছে মাইকোলজি আর একটা হচ্ছে ফাইকোলজি, দুইটা কিন্তু খুবই কমন এবং কাছাকাছি। দুইটা কি? দুইটা হচ্ছে খুবই কমন এবং হচ্ছে কাছাকাছি। এরপরে থাকে কি? এরপরে থাকে হচ্ছে কীটপতঙ্গের জন্য আমাদের অ্যান্টোমোলজি। এরপর কি থাকে? অ্যান্টোমোলজি। সো এটা কিন্তু খুব সহজ বোঝাই যাচ্ছে যে আমাদের উত্তরটা কি হবে, অ্যান্টোমোলজি। সো আমাদের মাইকোলজি, এটা মানে মাইকোলজি যে আমাদের ফাঙ্গাস এবং হচ্ছে আমাদের মানে ফানজাই বা হচ্ছে আমাদের ফাঙ্গাস, তারপরে হচ্ছে আরেকটা কি আছে ফাঙ্গাস এবং হচ্ছে আমাদের মানে ছত্রাক এবং হচ্ছে ফাঙ্গাস, ফাঙ্গাসের বাংলাটা আমি বলতে পারছি না কেন, যাই হোক। সো ছত্রাক এবং হচ্ছে আচ্ছা ছত্রাক এবং হচ্ছে কি, আচ্ছা ফাঙ্গাস, তোমরা বাংলাটা বুঝে নাও, ঠিক আছে। সো এই দুটার মধ্যে একটা হবে। সো তোমরা আমাকে জানাবা যে মাইকোলজি কে, মানে আমাদের হচ্ছে জিনিসটা এরকম অ্যালগোলজি, ফাইকোলজি, মাইকোলজি। সো এই তিনটার মধ্যে দুইটা জিনিস একজনের, যেমন অ্যালগোলজি এবং ফাইকোলজি, এই দুইটা একজনের আর মাইকোলজি আরেকজনের। সো তোমরা আমাকে জানাবা যে এর মধ্যে কোনটা কার। ওকে, সো কীটপতঙ্গ নিয়ে অধ্যয়ন করা হয় কাকে? এন্টোমোলজিতে এই কীটপতঙ্গ নিয়ে আলোচনা করা হয়। তোমাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নাও। তোমাদের সাথে আল্লাহ আছে এবং তোমাদের সাথে আমার দোয়া আছে, সবার দোয়া আছে। এই দোয়া এবং প্রত্যাশা রেখে আমি ক্লাসটা শেষ করছি। পরবর্তী ক্লাসটা অবশ্যই চেক করে দেখে নিবা ইনশাল্লাহ।